আজি পরিবার উয়ারে গেইগই চট্টগ্রামর ঐতিহ্যবাহী মেজবান হাইবাল্লাই। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। বউত দিন ফর আজি উগ্গো ব্লগ লই হাজির অইলাম। আশা গরি আজি ব্লগ ইবা অনত্তে বউত ভালা লাইবো। মা মেয়ে তো আঁরা রেডি টেডি অই গিয়ে গই মেজবান হাইতো যাইবাল্লাই। ঘরত্তুন বাইরে গিয়ে গই। শুক্র শনিবার আইলে আঁরার হাতমগঞ্জর রাস্তাগিন বউত বেশি সুন্দর লাগে, একদম নিরিবিলি তাহে, যেহেতু ব্যাংক ট্যাংক বেক বন্ধ তাহে। শুক্র শনিবার ছাড়া এই রাস্তাগিন যে পরিমাণ জাম তাহে, আর এবার চলিবার উগ্গো জাগা ন তাহে, এই পরিমাণ জাম তাহে। তারপর আসলে শুক্র শনিবার আইলে আঁরার এলাকা এন উগ্গো আলাদা সুন্দর তাহে, একদম নিরিবিলি। আর ইন্দি এক্কান আঁরা অটো রিক্সা লই ফেলাই, এহন আঁরা মেজবান হাইবাল্লাই যাইর গই। যাইবার সময় এত সুন্দর উগ্গো মসজিদ দেক্কি, এই মসজিদ ইবা যদি বা নাম ন জানি, অনরা কেউ যদি জানি তাহন অবশ্যই আঁরে কমেন্ট গরি জানাবেন। রাইতর বেলা অটো রিক্সার চলানোর মজাই কিন্তু আলাদা। আর ওই দিনর ওয়েদার ইবা এত ঠান্ডা ঠান্ডা আছিল, বউত বেশি ভালা লাইগ্যে। তো আঁরা বেশিক্ষণ ন লাগে অটো রিক্সাত গরি চলি আইস্যি। আর আইয়নর ফর দেহিদ্দি আঁর ননদ ছুডু আইস্যি, আর আজি আঁর ননদ সকল বেগ্গুন আইবো। এতল্লা আসলে আজি মেজবান তো বউত ভালা লাইবো। আর ইবা অইদে আঁর ওয়াজি হামা, আঁর ওয়াজি হামা আরো মাশাআল্লাহ বউত বেশি সুন্দর লাগে, অনরা বেগ্গুন আঁর ওয়াজি হামাল্লাই মাশাআল্লাহ হই দিবেন। আর আঁর মাইয়ে ছুডু তো আঁর ওয়াজি হাল্লা বউত বেশি ফল। ইবা অইদে আঁর ননদ ছুডুর মাইয়ে। আর ইন্দি বই বই আঁরা বউত ততক্ষণ গল্প গইজ্জি, গল্প গরনর ফর এহন আঁরা হাইবাল্লাই বই গিয়ে গই। আর ইবা অইদে আদিল, ওয়াজিহার ভাই। আর আদিল মাশাআল্লাহ এত কিউট কিউট হতা হয়, যদিও বা আজিয়ে অনরাল্লাই আদিলর হতা শেয়ার গরি ন ফারি, আরেকদিন অবশ্যই আদিলর উগ্গো ছোড উগ্গো ব্লগ গইজ্জুম। তারপরে তো আঁরা ইন্দি হানা হাইবাল্লাই বই গিয়ে গই, আর মেজবানি হানা ফিনা তো বেগ্গুনে জানন বউত বেশি মজা। তাও আবার চট্টগ্রামর মেজবান বুলি হতা। আর মেজবানি হানাত আছিল গরুর মাংস, চনার ডাইল দিয়েরে হদু, তারপর আছিল নলা, আর চনার ডাইল দি হদু ইবে কি পরিমাণ যে মজা অইয়ে অনরারে কি হইয়ুম। এহন যেত্তে ভিডিও এডিট গরির আঁত্তে আবারও হাইতে মনে হর, চাই হন তো কেন লাগে। তো এই তো এহন আঁই ইন্দি গরম গরম ভাত দি হদু, তারপর গরুর মাংস দিয়েরে একদম মাখি মাখি ভাত হাইতে কি যে মজা। তারপরে এহন আঁরা বেগ্গুনে হানা ফিনা তো হাই লইলাম, হানা ফিনা হাইয়েরে আরো কিছুক্ষণ গল্প গরি। আর ইবা অইদে আঁর মেজো নন্নস, উগ্গো অইদে আঁর বড় নন্নস। আজের ব্লগ ইবা এন্ডে শেষ গরি দির, অবশ্যই কমেন্ট গরি জানাবেন আজের ব্লগ কিরম লাইগ্যে। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, আল্লাহ হাফেজ।